এই আমাদের পৃথিবী, যার বয়স ফোর পয়েন্ট ফাইভ বিলিয়নেরও বেশি। এই দীর্ঘ সময় জুড়ে অনেক জীব এসেছে এবং বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু পৃথিবীর উপর সময়ের গতি দ্বারা সবসময় এমনই ছিল। সিক্স পয়েন্ট ফাইভ কোটি বছর আগে পৃথিবী ছিল সম্পূর্ণ ভিন্ন রকম। সেই সময়ে পৃথিবীর চারপাশে রাজত্ব করত শুধু ডাইনোসররা। আপনি এখন যেখানে বসে আছেন সেই জায়গাতেও এক সময় ডাইনোসররা ঘুরে বেড়াতো। এই রক্তপিপাসু প্রাণীরা প্রায় সতেরো কোটি বছর ধরে পৃথিবী শাসন করছিল, কিন্তু হঠাৎ করেই দশ থেকে পনেরো কিলোমিটার আকারের একটি বিশাল উল্কাপিণ্ড পৃথিবীতে এসে আঘাত হানে। এই উল্কাপিণ্ডের ধ্বংসযজ্ঞ এতটাই ভয়ানক ছিল যে তা ডাইনোসরদের পুরোপুরি বিলুপ্ত করে দেয়। তারপর সময় গড়াতে থাকে এবং পৃথিবীতে মানবজাতির আবির্ভাব ঘটে। মানুষ সময়ের সঙ্গে সঙ্গে উন্নতি করতে থাকে এবং পুরো পৃথিবীর চেহারা বদলে ফেলে। মানুষ গাড়ি বানিয়েছে, বিশাল বিশাল বিল্ডিং তৈরি করেছে, এমনকি চাঁদেও পৌঁছে গেছে। আজ পৃথিবীতে মানুষের সংখ্যা আটশো কোটির বেশি এবং এই সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে। কিন্তু একবার কল্পনা করুন, যদি হঠাৎ করে পৃথিবীর সব মানুষ একসাথে অদৃশ্য হয়ে যায়, তবে কি হবে এই পৃথিবীর? কেমন দেখতে হবে মানুষহীন এক পৃথিবীকে? একটি গবেষণার মতে, যেই মুহূর্তে পৃথিবী থেকে মানুষ গায়েব হয়ে যাবে, সেই মুহূর্ত থেকেই ধ্বংস শুরু হবে। আকাশে থাকা সমস্ত বিমান হঠাৎ করে মাটিতে পড়ে যাবে। প্রতিদিন আকাশে প্রায় এক লক্ষ বিমান চলাচল করে এবং প্রতি সাত থেকে আট ঘন্টায় প্রায় আট হাজার বিমান একসাথে উড়ছে। এইসব বিমান যদি হঠাৎ করে নিচে পড়ে যায়, তাহলে যে ধ্বংস হবে তা একটি যুদ্ধের চেয়েও ভয়ানক হবে। মানুষহীন পৃথিবীতে ট্রেনগুলো হঠাৎ রেললাইন থেকে ছিটকে পড়বে আর রাস্তায় থাকা গাড়িগুলো একে অপরের সঙ্গে ধাক্কা খাবে। কয়েক ঘন্টার মধ্যেই পৃথিবী জুড়ে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যাবে। শুধু সেসব স্থানে বিদ্যুৎ থাকবে যেগুলো হাইড্রো ইলেকট্রিক প্ল্যান্ট এবং সৌরশক্তি দিয়ে চলে, কারণ হাইড্রো পাওয়ার প্ল্যান্টগুলো মানুষ ছাড়া মাসের পর মাস চালু থাকতে পারে, কিন্তু সৌরশক্তি প্ল্যান্টগুলো রক্ষণাবেক্ষণের জন্য মানুষের প্রয়োজন হয়। তাই কিছুদিন পর এইসবও কাজ করা বন্ধ করে দেবে। রাত নামার সঙ্গে সঙ্গে পুরো পৃথিবী ঢেকে যাবে ঘোর অন্ধকারে। ফলে রাতের আকাশে তারাগুলো আরো বেশি উজ্জ্বল এবং পরিষ্কার দেখা যাবে। কিন্তু দুঃখের বিষয়, এই সুন্দর দৃশ্য দেখার জন্য পৃথিবীতে কোনো মানুষ থাকবে না। মানুষ বিলীন হয়ে যাওয়ার পর বিশাল বিশাল বিল্ডিং, ফ্যাক্টরি, শপিং মল আর ঘরবাড়িগুলো হঠাৎ করে ফাঁকা হয়ে যাবে। ফলে পৃথিবী জুড়ে এক ধরনের অদ্ভুত নীরবতা নেমে আসবে। এরপরে কয়েকদিনের মধ্যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টগুলোর সেফটি সিস্টেম কাজ করা বন্ধ করে দেবে আর অল্প সময়ের মধ্যেই মেট্রো ও সাবওয়ে স্টেশনগুলো পানিতে ভরে যাবে। ধারণা করা হয় শুধুমাত্র নিউ ইয়র্ক সিটি সাবওয়ে থেকে প্রতিদিন চোদ্দ মিলিয়ন গ্যালন পানি পাম্প করে বের করা হয়। এই পাম্পগুলো চালানোর জন্য বিদ্যুৎ দরকার হয়, যা মানুষ ছাড়া বন্ধ হয়ে যাবে। ফলে পুরো নিউ ইয়র্কের সাবওয়ে সিস্টেম পানির নিচে চলে যাবে। প্রায় দশ দিন পর হাজার হাজার পোষা প্রাণী ও গৃহপালিত পশু না খেয়ে ও তৃষ্ণায় মারা যাবে। যেসব প্রাণী নিজেকে মুক্ত করতে পারবে তারা হয় অন্য প্রাণীর খাবারে পরিণত হবে, নয়তো নিজে শিকার হবে। ফলে প্রাণীদের মাঝে বাঁচার জন্য শুরু হবে যুদ্ধ। এই যুদ্ধে মুরগি, গরু আর ছোট কুকুরের মতো দুর্বল প্রাণীরাই প্রথমে মারা যাবে। এদিকে সিংহের মতো বন্য প্রাণীরা শহরের রাস্তায় ঘুরে বেড়াবে। এক মাস পরে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টগুলো ধ্বংস হতে শুরু করবে।
কারণ এদের ঠান্ডা রাখার জন্য ব্যবহৃত কুলিং সিস্টেমগুলো বন্ধ হয়ে যাবে। ফলে চুল্লিগুলো ওভারহিট হবে এবং বিস্ফোরণ শুরু হবে। এর ফলে চারিদিকে বিপজ্জনক রেডিয়েশন ছড়িয়ে পড়বে। ফলে লক্ষ লক্ষ প্রাণী ও উদ্ভিদ মারা যাবে এবং গাছপালার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এক বছর পর মানুষ দ্বারা মহাকাশে পাঠানো দশ হাজার উপগ্রহের মধ্যে ছয় হাজারেরও বেশি আবার পৃথিবীর দিকে ফিরে আসতে শুরু করবে। এইসব উপগ্রহ পৃথিবী পতনের সময় আকাশে উল্কাপিণ্ডের মতো দেখতে লাগবে। তিন বছর পর আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্র অর্থাৎ আইএসএস ও পৃথিবীতে পড়ে যাবে। পঁচিশ বছর পর মানুষের তৈরি রাস্তা, ফুটপাত গাছপালায় ঢেকে যাবে। ঘরবাড়ি ধ্বংস হয়ে ধীরে ধীরে জঙ্গল আর ধ্বংসস্তূপে পরিণত হবে। তিরিশ বছর পর পৃথিবী নিজেকে পুনরুদ্ধার করতে শুরু করবে। মানুষ না থাকায় বাতাস, নদী, সাগর আরও পরিষ্কার ও বিশুদ্ধ হয়ে উঠবে। এই সময়ের মধ্যে অনেক সৈকত সংলগ্ন শহর পানির নিচে চলে যাবে। মানবজাতি পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে এবং প্রকৃতি আবার সবকিছু দখল দেবে। বড় শহরগুলো জঙ্গলে পরিণত হবে। সেই জঙ্গলে বন্যপ্রাণীরা ঘুরে বেড়াবে। এরপরে ভবন এবং অন্যান্য স্থাপনা ধ্বংস হয়ে যাবে এবং সেগুলোর ভেতরে গাছপালা জন্মাবে। দেড়শো বছর পর মানুষের অনুপস্থিতিতে এবং বাড়তি গাছপালার কারণে দূষণ ব্যাপকভাবে হ্রাস পাবে। লন্ডন হবে সবুজে ঘেরা শহর, আর দুবাই, লাস ভেগাসের মতো শহর বালির মরুভূমিতে পরিণত হবে। তিনশো বছর পর প্যারিসের আইফেল টাওয়ারও পড়ে যাবে, কারণ ধাতব নির্মাণগুলো দীর্ঘ সময় দেখাশোনার অভাবে ক্ষয় হয়ে যাবে। চারশো বছর পর প্রাণী, পাখি ও জলজীবের সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাবে। সাগর ও জঙ্গলে নতুন প্রজাতির প্রাণী জন্ম হবে এবং এই পৃথিবীতে আবার স্তন্যপায়ী ও সরীসৃপদের রাজত্ব শুরু হবে, যেমনটা ছিল ডাইনোসরদের সময়। অনেক বিখ্যাত শহর সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে এবং পৃথিবীর জঙ্গলগুলো হয়ে উঠবে গত দশ হাজার বছরের মধ্যে সবচেয়ে ঘন ও বিস্তৃত। ছয়শো বছর পর পৃথিবীর মানচিত্র সম্পূর্ণ বদলে যাবে। এখনকার চেয়ে আরও বেশি সবুজ ও নীল হয়ে উঠবে পৃথিবী। দশ হাজার বছর পর শুধু পাথরের তৈরি কিছু স্থাপনা যেমন গিজার পিরামিড ও চীনের প্রাচীর টিকে থাকবে, কিন্তু এক সময় সেগুলো সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাবে। বিশ মিলিয়ন বছর এরপর পঞ্চাশ মিলিয়ন বছর পার হবে। এই সময় পর্যন্ত মানুষের একমাত্র স্মৃতি হতে পারে প্লাস্টিকের কিছু টুকরো, কিন্তু এক সময় সেগুলো সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যাবে। এভাবে মানুষের বিলুপ্তির দশ কোটি বছর পর পৃথিবীতে মানুষের আর কোনো চিহ্নই থাকবে না। পৃথিবী আবার হয়ে যাবে মানুষহীন সেই আদিম পৃথিবীর মতো, যেমনটা ছিল কোটি কোটি বছর আগে। বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি একটু হলেও তথ্যবহুল লেগে থাকে তাহলে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।